এই গুড মর্নিং, কেমন আছেন সবাই? একটা ব্লগ নিয়ে আবার হাজির হলাম আপনাদের সামনে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট ব্লগ। দই কীভাবে বাড়িতে আপনি বানাবেন, বাড়ির দই, সেটা একটু আপনাদেরকে গাইড করে দেবো। খুবই সিম্পল, খুবই সিম্পল এবং খুবই সোজাভাবে বানাতে পারবেন। আবারও বলছি, স্পেশালি ছেলেদের জন্য, মহিলারা অনেকেই জানেন। তো দেখুন, প্রথমে আপনি দুধটাকে ভালো করে গরম করে নেবেন। আমি একটা দুধ নিয়েছি, ওই 500 ml packet. দুধটাকে ভালো করে গরম করে নেবেন এবং ভালো করে ফুটিয়ে নেবেন একটু কয়েকবার এরকমভাবেও ওপরে তুলে শটটাকে ভালো করে, যাতে দুধটা গাঢ়ভাবে জাল দেওয়া হয়, ভালো করে জাল দিয়ে নেবেন। দেখুন, কয়েকবার আমি ফুটিয়ে নিচ্ছি। দুধ ফোটানোর সময় কিন্তু খুব ইম্পর্টেন্ট, একদম সামনাসামনি থাকতে হবে, আদারওয়াইজ দুধ উল্টে যাবে অথবা দুধ শুকিয়ে পুরো লেগে যাবে, ঠিক আছে? So you have to be very careful. এরকম 4-5 বার মোটামুটি উতলে নিলেই হয়ে গেল। এবার আমি বন্ধ করে দিলাম, ঠিক আছে? দুধটাকে এবার ঢেকে রেখে দেবো মোটামুটি ঠান্ডা হওয়া অবধি, ঠিক আছে? খুব একটা কিন্তু ঠান্ডা করব না, ভেরি আপনাদেরকে। দুধ যখন আপনি দুধের মধ্যে দইয়ের সাজা দেবেন, মানে টক দইটা দেবেন, তখন দুধটাকে কিন্তু একটু উষ্ণ গরম থাকতে হবে। Point to be remembered, otherwise কিন্তু আপনার দই জমবে না। হালকা গরম দুধের মধ্যেই কিন্তু আপনাকে দইয়ের সাজাটা দিতে হবে। আপনাদের দেখাবো যখন দেবো। মোটামুটি আমি কিছুক্ষণ এটাকে ঠান্ডা হতে দিলাম, ঠিক আছে? আমি আপনাদের দেখাবো যে কখন এসে সাজাটা দেবো এবং কত পরিমাণ সাজা দিতে হবে দইয়ের। That is also very important. 500 millilitre দুধে মোটামুটি সাজেস্টেড হচ্ছে 2 চামচ থেকে 3 চামচ আপনি দই দেবেন, ঠিক আছে? তবে দইটা ভালো জমবে। তো আমি আপনাদের দেখিয়ে দেবো যে কতটা আপনি দই দেবেন। যখন আমি দেবো তখন আপনাদেরকে আবার দেখাবো। চলুন, আবার ব্যাক করবো যখন, তখন আপনাদের সঙ্গে মিট করবো। আচ্ছা, আমি দুধটা ঢেলে রেখেছিলাম, মোটামুটি উষ্ণ গরম আছে, এখনও হালকা গরম আছে। আপনাকে এইখানে দইটা মিশিয়ে দিতে হবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি দইটা মেশাবেন এবং কতটা মেশাবেন সেটা বলে দেবো।
যে কটা দই আপনি, আমি আমুল দই ইউজ করছি, আমুলের কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, ঠিক আছে, জাস্ট দেখানোর জন্য। হালকা করে কেটে নেবেন, দিয়ে আপনি 500 ml দুধে মোটামুটি 2 চামচ দই দেওয়াটা দরকার। আমি ঢেলে নিলাম, এই দিয়ে দিলাম। একটু হালকা দেবো, বেশি দেবো না। এবার খুব ইম্পর্টেন্ট, আপনাকে এটা ভালো করে নেড়ে দিতে হবে। ব্যাস, এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো, যাতে কেউ মোটামুটি এটাতে হাত টাত না দেয়। আপনাকে এমন জায়গায় রাখতে হবে যেটা আনডিস্টার্ব থাকে, ঠিক আছে? আমি এখানে রেখে দিলাম। 8 থেকে 10 ঘন্টা আপনাকে রাখতে হবে, যাতে কেউ এটাকে ডিস্টার্ব না করে সেইভাবে। চলুন 10 ঘন্টা পরে আবার মিট করবো আপনাদের সঙ্গে। এই দেখুন, এখন রাত 10টা বাজে। তো আমি দইটা আপনাদের দেখিয়ে দেবো কীরকম জমেছে। সুন্দর দেখুন দইটা জমেছে এবং মানে একদম চাপ চাপ দই, ঠিক আছে, মানে নড়াচড়া করছে না। আমি যদি এটাকে ফেলাই আপনি দেখবেন যে একদম সুন্দর দই কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে, একদম চাপ চাপ দই। তো আপনারা 10 ঘন্টা হয়ে গেল, সুন্দর দইটা জমেছে। এইভাবে দই বানান, দই আপনাদের খুব সুন্দর জমবে। চলুন পরে আবার আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন না, তো এটাই রিকোয়েস্ট, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, তো ভালো লাগবে এবং এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে তাহলে আসতে পারবো। চলুন, বাই বাই, thank you.